দেখো এই ম্যাথটিতে আমাদের কি বলা আছে, শূন্য মাধ্যমে দুটি এক কুলম্ব চার্জের মধ্যে ক্রিয়াশীল বল কত? দুইটি চার্জ, দুইটি চার্জের মানই এক কুলম্ব। অর্থাৎ এখানে আমাদের কি কি দেয়া আছে? এখানে আমাদের দেয়া আছে একটি চার্জ কিউ ওয়ান, এটার মানও ওয়ান কুলম্ব, আর একটি চার্জ কিউ টু, এটার মানও এক কুলম্ব। মানে দুইটি চার্জ, দুইটি চার্জের মানই ওয়ান কুলম্ব। এদের মধ্যে ক্রিয়াশীল বল কত তা জানতে চাচ্ছে। এবং চার্জ দ্বয় এক মিটার দূরত্বে অবস্থিত, চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এক মিটার, অর্থাৎ ডি ইকুয়াল ওয়ান মিটার। যেহেতু শূন্য মাধ্যমে অবস্থিত, আমরা কি জানি শূন্য মাধ্যমে কুলম্ব ধ্রুবকের মান কত? শূন্য মাধ্যমে কুলম্ব ধ্রুবক হবে nine into ten to the power nine newton metre square per coulomb square. জানতে চাচ্ছে এদের মধ্যে ক্রিয়াশীল বল কত, অর্থাৎ এফ ইকুয়াল what. আমরা কি জানি? আমরা জানি F equal K Q one Q two by D square, nine into ten to the power nine, Q one মান ওয়ান, কিউ টু এর মান ওয়ান, এটার ভ্যালু ওয়ান এর স্কোয়ার, তাহলে কি থাকবে nine into ten to the power nine newton, যেটা কিনা আমাদের এই কুলম্ব ধ্রুবকেরই মান। অর্থাৎ কি বলা যায়, শূন্য মাধ্যমে দুটি ওয়ান কুলম্ব চার্জ, দুটি ওয়ান কুলম্ব চার্জ পরস্পর থেকে যদি ওয়ান মিটার দূরত্বে থাকে তাহলে তাদের মধ্যে এই পরিমাণ বল কাজ করবে। যেহেতু এখানে আমরা চার্জের কোনো প্রকৃতি লিখিনি, প্লাস বা মাইনাস লিখিনি, ধরে নিলাম প্লাস বা মাইনাস, যদি দুইটাই প্লাস হয় তাহলে কি এদের মধ্যে ক্রিয়াশীল বল হবে বিকর্ষণ, আর একটি প্লাস অন্যটি মাইনাস হলে তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল বল হবে আকর্ষণ বল। এখান থেকে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করতে পারি। ধরে নেই এই ইকুয়েশন থেকে, এটা আমাদের ম্যাথ শেষ, একটু এক্সট্রা দেখি। কুলম্ব ধ্রুবক কে ইকুয়াল হলো F D square Q one Q two. K equal কি হবে, এফ ডি স্কয়ার উপরে চলে গেল, সাইড চেঞ্জ করলে Q one Q two charge দুইটি নিচে চলে আসলো, কিউ ওয়ান কিউ টু। তাহলে এখানে যদি আমরা দেখি কুলম্ব ধ্রুবক বলতে কি বোঝায়, যদি দুইটি একক ধনাত্মক আধান বা যদি দুইটি একক মানের চার্জ পরস্পর থেকে এক মিটার দূরত্বে থাকে তবে তারা পরস্পরকে যে পরিমাণ বলে আকর্ষণ করে তাই হলো কুলম্ব ধ্রুবক। আশা করি বুঝতে পেরেছি সবাই। Nine into ten to the power nine newton metre square per coulomb square, এটাই হলো আমাদের কুলম্বের ধ্রুবক। এই ম্যাথটিতে কি বলা হয়েছে, প্লাস সিক্স মাইক্রোকুলম ও মাইনাস টু মাইক্রোকুলম মানের দুইটি চার্জ পরস্পর থেকে কত দূরত্বে থাকলে ফাইভ নিউটন বলে আকর্ষণ করবে। তাহলে আমাদের কি কি দেয়া আছে এখানে আমরা যদি দেখি, এখানে আমাদের দেয়া আছে দুটি চার্জের মান। একটি চার্জ হলো কিউ ওয়ান ধরে নিলাম ইকুয়াল প্লাস সিক্স মাইক্রোকুলম, অর্থাৎ plus six into ten to the power minus six coulomb, এবং অপর একটি চার্জের মান দেয়া আছে মাইনাস টু মাইক্রোকুলম্ব, অর্থাৎ minus two into ten to the power minus six coulomb. এদের দুইটি চার্জ পরস্পর থেকে কত দূরত্বে থাকলে, that means D, এদের মধ্যবর্তী দূরত্ব জানতে চেয়েছে, এত বলে আকর্ষণ করবে। দেখো কুলম্ব বল বা স্থির বৈদ্যুতিক বল বা এফ এর ভ্যালু ফাইভ নিউটন দেয়া আছে, ডি এর ভ্যালু কত তাই আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে ওই সেম সূত্র আমরা জানি, আমাদের কি জানা আছে, F equal K Q one Q two by D square. তাহলে এখানে ডি স্কয়ার কি হবে, আমাদের ডি এর ভ্যালু জানতে হবে। ডি স্কয়ারটা সাইড চেঞ্জ করে এপাশে নিয়ে আসলে উপরে উঠে যাবে, এখানে K Q one Q two থেকে গেল, আর এফ সাইড চেঞ্জ করে এপাশে আসলে নিচে চলে যাচ্ছে। তাহলে কে এর value nine into ten to the power nine, Q one এর ভ্যালু হলো plus six into ten to the power minus sorry ten to the power minus six plus six into ten to the power minus six, আর এটা হলো minus two into ten to the power minus six, R F এর ভ্যালু বলা আছে ফাইভ নিউটন। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি কি দাঁড়ায় আমাদের, nine into ten to the power nine into six into ten to the power minus six into two into ten to the power মান পাওয়া যাচ্ছে zero point zero two, zero point zero two one six, zero point zero two লিখলেই মোটামুটি হয়ে যাচ্ছে, বা zero point zero two three metre. অর্থাৎ শূন্য মাধ্যমে বা দুটি চার্জ বায়ু মাধ্যমে যেখানেই থাকুক, যেহেতু আমরা nine into ten to the power nine নিলাম, অতএব দুটি চার্জ, একটি হলো প্লাস সিক্স মাইক্রোকুলম্ব আর একটি মাইনাস টু মাইক্রোকুলম্ব, এই দুটি চার্জ পরস্পর থেকে যদি zero point zero two three metre দূরত্বে থাকে তাহলে তারা পরস্পরকে ফাইভ নিউটন বলে আকর্ষণ করবে।